রুমটা দেখতে অনেক আইসুদিং লাগছে না? কেন জানেন? এই সুন্দর পর্দাগুলোর জন্য। অনেকে তাড়াহুড়ো করেই এই পর্দাগুলো অর্ডার করা হয়েছিল। একটা জিনিস রিয়েলাইজ করলাম, অনেক সময় হুট করে কেনা জিনিসগুলোই অনেক সুন্দর হয়ে যায়, যেমন এই পর্দাগুলো। ওই দিন এক বিশেষ অতিথির আমার বাসায় আসার কথা ছিল, তাই ভাবছিলাম রুমটাকে একটু অন্যরকম করে ডেকোরেশন করব এবং সেই ভেবেই পর্দাগুলো অর্ডার দেওয়া হয়েছিল। আমি এই সুন্দর আইসুদিং পর্দাগুলো অর্ডার করেছিলাম। এই পর্দাগুলো খুব সুন্দর এবং আমার ঘরের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। পর্দাগুলো অর্ডার করার সময় ভাবছিলাম যে এত লো প্রাইসের একটা প্রোডাক্ট ভালো হবে, কোয়ালিটি কি মেনটেনেবল হবে, অনেক কিছুই ভাবছিলাম, বাট হাতে পাওয়ার পর এত সুন্দর লাগছিল। রুমটা দেখতে অনেক আইসুদিং লাগছে না? কেন জানেন? এই সুন্দর পর্দাগুলোর জন্য। অনেকে তাড়াহুড়ো করেই এই পর্দাগুলো অর্ডার করা হয়েছিল। একটা জিনিস রিয়েলাইজ করলাম, অনেক সময় হুট করে কেনা জিনিসগুলোই অনেক সুন্দর হয়ে যায়, যেমন এই পর্দাগুলো। ওই দিন এক বিশেষ অতিথির আমার বাসায় আসার কথা ছিল, তাই ভাবছিলাম রুমটাকে একটু অন্যরকম করে ডেকোরেশন করব এবং সেই ভেবেই পর্দাগুলো অর্ডার দেওয়া হয়েছিল। আমি এই সুন্দর আইসুদিং পর্দাগুলো অর্ডার করেছিলাম। এই পর্দাগুলো খুব সুন্দর এবং আমার ঘরের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। পর্দাগুলো অর্ডার করার সময় ভাবছিলাম যে এত লো প্রাইসের একটা প্রোডাক্ট ভালো হবে, কোয়ালিটি কি মেনটেনেবল হবে, অনেক কিছুই ভাবছিলাম, বাট হাতে পাওয়ার পর এত সুন্দর লাগছিল।